এদিকে এদিকে এসে বসো তোমরা।
প্রণাম উপস্থিত সকল ভক্তবৃন্দ যুগল চরণে এই অধমের প্রণাম গ্রহণ করবেন আপনারা সবাই।
পড়িয়ে গেলে কি তাতে?
আমি প্রণাম জানাই আমার মাতা পিতার যুগল চরণে। আজ আমরা বুধবার, শুভ বুধবারে ঠাকুরের আগমন আমাদের এই ধামে হয়েছে।
এই চুপ কর।
একেবারে অন্ধকার হচ্ছে।
কারণ যে যেখানে ভক্তরা, যেখানে ভক্তদের আগমন হয় আর যেখানে আমার অশ্বিনী গোসার তিনটে সঙ্গীত হয়, সেখানে আমার ঠাকুর আসতে বাধ্য। তাই আজ আমাদের এই যে যে সভাটা, এই সভাটা আজকে আমাদের এই মন্দির কমিটির পক্ষ থেকে আজকে এই সভার প্রসাদের আয়োজন করেছেন।
কিছুই শুনি না।
কিন্তু আজকে আমি সকল ভক্তের কাছে কিছু কথা আমি রাখতে চাই যে দেখুন, আমাদের এই মানব জন্মটা খুবই সীমিত, আজ আছি তো কাল নেই। তবে যতটুক সময় আমরা পাই সবাই মিলে যেন এক মনে এক ধ্যানে আমরা বাবা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে অন্তরে ধারণ করে তার আরাধনা সাধনা করি, সেই প্রার্থনা আমি সব আপনাদের কাছে রাখি। একদিন এই আমরা ভক্তসঙ্গ করছি, কিন্তু ভক্তসঙ্গ শুধু করলে হবে না, ভক্তসঙ্গ করার ভিতরে আমাদের কিছু নিয়ম নীতি আছে। সেই নিয়ম নীতিগুলো কি? যে দেখেন, আমরা শুধু ধর্ম করলেই হবে না, কারণ গুরুচাঁদ ঠাকুর বলেছেন যে অনন্ত অসীম যদি দেখিবার চাস ধর্ম নয়, আগে তুই শিক্ষা জলে ভাস। আজকে এখানে আমার মায়েরা আছেন, সব থেকে বড় শিক্ষক, এই কয়েকদিন আগে শিক্ষক দিবস দিবস গেছে, জানেন সব থেকে বড় শিক্ষককে? আমার মা বাবা। কারণ আমার মা বাবা যদি আমাকে কিছু না শিখাতো তাহলে কোনোদিনও আমি শিক্ষা গ্রহণ করতে পারতাম না। তো সেই রূপ আমাদের এই আবাদ, এই পতিতকে আবাদ করেছে আমার বাবা গুরুচাঁদ ঠাকুর। আজকে আমাদের শিক্ষার আলো দেখিয়েছে। আমাদের সমাজে আজকে অনেক চাকরি বাকরি আছে, কিন্তু আজকে আপনারও তো ইচ্ছা করে যে আপনার সন্তান একটু চাকরি পাক, আপনার সন্তান একটু সরকারি প্রতিষ্ঠানে যাক। সেই চিন্তা ভাবনা রেখে আজকে এই আমাদের এই ধামের পক্ষ থেকে আপনাদেরকে এই সূচনাই দিতে চাই যে আপনাদের যত কষ্ট হোক, যত কষ্ট হোক, যদি আপনাদের সন্তানকে যদি আপনারা মানুষ না করতে পারেন, তাহলে কিন্তু এই হরি নাম করা, বাবা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম করা বৃথা। কারণ আমাদের প্রতিটা মায়ের শরীরের রক্তবিন্দু বিক্রি করে হলেও সন্তানকে মানুষ করতে হবে। আর যদি মানুষ না করতে পারেন, আপনি শুধু ভক্ত করলেন, এই যে আমার মতন মালাধারী, দাড়িধারী, চুলধারী বানাইয়া ছাড়িয়ে দিলেন, তাতে কিন্তু কোনো